2024-এর জাতীয় লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কিন্তু এবারও মমতা ব্যানার্জির সরকার আসবে এবং সেটা মোটামুটি 100% ক্লিয়ার। কিভাবে ক্লিয়ার, কিভাবে 100% বলতেছি? একে তো Mamata Banarjee হচ্ছে বাঙালি, মমতা ব্যানার্জির যে বুদ্ধি সেটা ভারতের অন্যান্য যত রাজনৈতিক দল আছে তাদের অনেকের চেয়ে উপরে আর অনেকের লেভেলে। হ্যাঁ, মিথ্যা বলায় নরেন্দ্র মোদীকে এখন পর্যন্ত ক্রস করতে পারেনি সে, যাই হোক সে কথা বাদ। যেভাবে Mamata Banarjee পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে এবারও, সেটা হচ্ছে ইন্ডিয়া গাঠবন্ধনের সাথে সব দল তারা সবাই যুক্ত আছে, শুধুমাত্র Mamata Banarjee তার এক পাও ইন্ডিয়া গাঠবন্ধনের ভেতরে আর এক পাও বাইরে। এখন ইন্ডিয়া গাঠবন্ধনও বারবার বলতেছে Mamata Banarjee আমাদের ভেতরেই আছে। যেহেতু Mamata Banarjee India Gatbandhon যখন তৈরি হয়েছে তখন এই যারা এই আইডিয়াটা আনছে ইন্ডিয়া অ্যালায়েন্সের, তাদের মধ্যে একজন Mamata Banarjee. তো India Gatbandhon কখনোই মমতা ব্যানার্জিকে সাইড করবে না, কারণ Mamata Banarjee ছাড়া তারা পশ্চিমবঙ্গে সরকারে আসতে পারবে না। আর মমতা ব্যানার্জিও সেও এতটুকু জানে যে তৃণমূল হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে শক্তিশালী দল এবং পশ্চিমবঙ্গে যে মাইনরিটি আছে মুসলমান, তারা সব এই তৃণমূল কংগ্রেসের পক্ষে, আর বাদ বাকি কিছু থাকলেও তা কংগ্রেসকে ভোট দিবে, বিজেপিকে কখনোই পশ্চিমবঙ্গের যে মাইনরিটি আছে তারা ভোট দিবে না। এবং এই কারণে দিদিও নিজেও কনফিডেন্স যে 42টা সিটের মধ্যে 22টা সিট আমি পেলে পেতেও পারি একা নিজের দমে। এই কারণে সে এক পাও বাইরে এক পাও ভেতরে। ধরুন দিদি তার নিজের দমে 22টা সিট পেয়ে গেল, তখন সে ইন্ডিয়া গাঠবন্ধনের সাথে আর অ্যালায়েন্স রাখবে না। সে বলবে আমি নিজের দমেই তো সরকার বানাই ফেলছি, এখন তোমাদের সাথে গাঠবন্ধন রাখার কি দরকার আছে? তখন পশ্চিমবঙ্গে একচেটিয়া তৃণমূল সরকার হবে। আর যদি দিদি একা 22টা সিট না পায় তৃণমূল কংগ্রেস, তাহলে অটোমেটিক্যালি সে কংগ্রেসের সাথে গাঠবন্ধন করে নিবে। কংগ্রেসের সাথে গাঠবন্ধন করলে তৃণমূলের সরকারই আসবে। আর এরপরও যদি কংগ্রেসের সাথে কোনো ধরনের কোনো মনোমালিন্য ঘটেও, বিজেপি রেডি আছে দিদিকে তাদের গাঠবন্ধনে নেওয়ার জন্য। তো এই হিসাবে দিদি বিজেপির সাথে গাঠবন্ধন করার চান্স হচ্ছে 1%, আর 99% হচ্ছে কংগ্রেসের সাথে বা ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে গাঠবন্ধন করার সিট নিয়ে। আর যদি নিজের দমে সে 22টা সিট পেয়েই যায় তাহলে হচ্ছে একচেটিয়া সরকার। তো এই তিনটা দিক থেকেই এবছরের 2024-এর ইলেকশনে পশ্চিমবঙ্গে আবার Mamata Banarjee সরকারই আসবে, এতটুকু কনফার্ম বলা যায়।